সেপ্টেম্বর ৬ শুক্রবার ছুটির দিন। মিরপুর হোম অব ক্রিকেটে নেই ক্রিকেটারদের আনাগোনা। সদ্যই পাকিস্তান সিরিজ শেষ করে দেশে ফিরেছেন টাইগাররা। চলতি মাসের ১২ তারিখ থেকে ভারত সিরিজকে সামনে রেখে দলগত অনুশীলন শুরু করবে তারা। কিন্তু এখানে অন্য সবার চেয়ে ব্যতিক্রম দলপতি নাজমুল হোসেন শান্ত। ব্যাট হাতে ঘাম ঝরিয়েছেন নেটে আর ভারত সফরকে সামনে রেখে অনুশীলন করেছেন লাল বলেই। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের টেস্ট সিরিজে ২-০ ব্যবধানে হারিয়ে বাংলাদেশ যে ইতিহাস রচনা করেছে, সেখান থেকে শুধু সামনে এগিয়ে যাওয়ার গল্প লিখতে চান শান্ত, পেছনে ফিরে তাকাতে চান না। পাকিস্তানের বিপক্ষে দলগত পারফরমেন্সে সিরিজ জয় অধিনায়কের ভূমিকায় শান্ত ছিলেন অনবদ্য। তবে ব্যাটার শান্ত যেন ছিলেন নিজের ছায়া হয়েই, যে ৩ ইনিংস ব্যাট করেছেন, রান করেছেন ১৬, ৪ এবং ৩৮। ভারত সফরে নিশ্চয়ই ক্যাপ্টেন শান্ত ব্যাট হাতেও জ্বলে উঠতে চাইবেন। পাকিস্তানকে হারিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে বাংলাদেশ উঠে এসেছে ৪ নম্বরে। পেছনে ফেলেছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতো দলকে। ভারত সিরিজে নিঃসন্দেহে ফেভারিট থাকবে স্বাগতিকরা। তবে মনে রাখতে হবে, পাকিস্তান সিরিজ শুরু হওয়ার আগেও ফেভারিট ছিল স্বাগতিক পাকিস্তানি। কিন্তু টাইগারদের দলগত পারফরমেন্সের সামনে ধোপে টেকেনি পাকিস্তান দল। বাংলাদেশের পেসাররা লঙ্গার ভার্সনে দেশের বাইরে ম্যাচ উইনিং বোলিং করছেন, ব্যাটাররা রানের দেখা পাচ্ছেন নিয়মিত, স্পিনাররাও উইকেট তুলে নিচ্ছেন সুযোগ পেলেই। একটা কথা আছে, ক্রিকেটে অসম্ভব বলে কিছুই নেই। ভারতের মাটিতে যদি বাংলাদেশ তাদের হারিয়েও দেয়, তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। নতুন বাংলাদেশের টাইগাররাও নতুন করেই লিখছেন সবকিছু। শুক্রবার ছুটির দিন নেটে শান্তর ঘাম ঝরানো এর একটা দারুণ উদাহরণ হয়ে থাকবে। Kawsar Shanto, Cricfrenzy.